গাজরের পিঠা তো অনেক খেয়েছেন, এবার গাজরের রসমালাই ট্রাই করুন। আশা করি গাজরের এই রসমালাইয়ের ফ্যান হয়ে যাবেন। আসসালামু আলাইকুম। সবার বাসায় তো এখন গাজর আছে, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিন ঝটপট ভীষণ মজার এই গাজরের রসমালাই বা পিঠা, যেটাই নাম বলি না কেন খেতে কিন্তু দারুণ লাগে। এখানে নিয়েছি মাঝারি সাইজের দুইটা গাজর, ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড না করে কড়াইয়ের মধ্যে দিয়ে একটু পানি বা দুধ দিয়ে এটা সিদ্ধ করে নিতে পারেন, তাতে কিন্তু সময় একটু বেশি লাগবে। ব্লেন্ড করে রাখা গাজর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পানি। একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই চামচ গুঁড়া দুধ, দুই চামচ চিনি, কিছু মিশিয়ে জাল করে বলক তুলে নিব। বলক চলে আসার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দা, আটাও ব্যবহার করতে পারবেন। চালের গুঁড়াটা দিয়ে চুলার আঁচ লোতে রেখে এটাকে এখন সিদ্ধ করে নিব। ভালো করে সিদ্ধ করে নিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে মথে নিব। ভালো করে মথে নিয়েছি। এখন হাতে একটু ঘি মেখে নিয়েছি। এখান থেকে ছোট ছোট লেচি নিয়ে হাতের মধ্যে গোল করে ঘুরিয়ে নিব, তারপরে লম্বা করে এই যে বানিয়ে নিব। আপনি কতটুকু বড় করে বানাবেন সেই আন্দাজ করে বানাবেন। এখানে যার যার পছন্দ মতো কিন্তু বানাতে পারেন। এই যে আমি একটা বড় একটা ছোট বানিয়ে দেখালাম। আমি এই যে এরকম করে সবগুলোকে বানিয়ে নিব। এই যে ছোট ছোট করে সবগুলো বানিয়ে নিয়েছি, আর বানানোর পরে কতটা সুন্দর লাগছে। এখানে আমি এক কেজি দুধ জাল করে হাফ কেজির মতো বানিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। মিষ্টিটা কিন্তু যার যার পছন্দ মতো দিতে পারেন। অনেকে কম খায় মিষ্টি, আবার অনেকে বেশি মিষ্টি পছন্দ করে। বলক চলে আসার পরে বানিয়ে রাখা মিষ্টিগুলো দিয়ে দিব। দিয়ে এই সময় কিন্তু মিষ্টিগুলো খুবই নরম থাকবে, আলতো হাতে নেড়ে দিতে হবে। আর মিষ্টি জিনিসে কিন্তু লবণ দিলে স্বাদ আরও বেড়ে যায়, তাই আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। বলক চলে আসার পরে আলতো হাতে নেড়ে চেড়ে দিব। তারপর চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলোকে রান্না করে নিব। আর একটু পর পর এইভাবে নেড়ে দিতে হবে, তা না হলে নিচ দিয়ে লেগে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই তিন মিনিটের জন্য। ঢাকনা সরিয়ে আবারও আলতো হাতে নেড়ে দিব। এইভাবে আরও চার পাঁচ মিনিট রান্না করে নিব লো আঁচে। গাজরের রসমালাই একদম রেডি। এখন চুলাটাকে অফ করে দিব। আর আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি যে এটা ঠিক কতটা লোভনীয় হয়েছে। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে। এই রসমালাইটা গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে, আর ঠান্ডা হয়ে গেলে এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। খেতে খুবই ভালো লাগে। বিশ্বাস করেন, কারো সামনে যদি আপনি এই প্লেটটা ধরে দেন কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি গাজর দিয়ে বানিয়েছেন। তবে এটা খেয়ে আপনি নিজেও বুঝতে পারবেন না যে এটা আপনি গাজরের পিঠা খাইছেন নাকি রসমালাই খাইছেন। একদম রসমালাইয়ের মতো খেতে লাগে। রেসিপি ভালো লাগলে গাজরের সিজন থাকতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।